Israel is not immune to international law.
গাজায় ত্রাণ নিয়ে যাত্রা করা গ্লোবাল সুমুদ ফ্লোটিলার কয়েকটি নৌযানে অভিযান চালিয়েছে ইসরায়েলি সেনারা। নৌযানে ঢুকে সুইডিশ জলবায়ুকর্মী গ্রেটা থুনবার্গ সহ একাধিক অধিকারকর্মীকে আটক করে তারা। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, হামাস সংশ্লিষ্ট দাবি করে ফ্লোটিলার কয়েকটি নৌযান থামানো হয়েছে এবং সবার অবস্থান নিরাপদ। যদিও হামাসের সঙ্গে সংশ্লিষ্টতার কোনো প্রমাণ এখনও প্রকাশ করেনি তেল আবিব। অন্যদিকে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা বলছে, তারা আন্তর্জাতিক জলসীমায় আইনগতভাবেই চলছিল। ইসরায়েলি হস্তক্ষেপকে তারা অপহরণ বলে আখ্যা দিয়েছে।
ডায়ালগ সুবাসিত টয়লেট ক্লিনার, যার পাওয়ার প্লাস ফর্মুলা টয়লেটের কোনায় কোনায় পৌঁছে 99.99% জীবাণু ধ্বংস করে।
Remark.
এই ত্রাণবহরে ৪০টিরও বেশি নৌযানে অন্তত ৫০০ আন্তর্জাতিক অংশগ্রহণকারী রয়েছেন, যাদের মধ্যে ইউরোপীয় পার্লামেন্টের সদস্য, চিকিৎসক, আইনজীবী এবং সাংবাদিকও আছেন। ফ্লোটিলার যাত্রা শুরু হয় স্পেন থেকে, পরবর্তীতে তিউনিশিয়া, ইতালি এবং গ্রিস থেকেও এতে নৌযান যুক্ত হয়। এর আগে গত জুন জুলাইয়ে গাজাগামী দুটি ত্রাণবাহী নৌযান আন্তর্জাতিক জলসীমায় আটক করে Israel, যার একটিতে গ্রেটা থুনবার্গ ছিলেন। তখনও আন্তর্জাতিক মহলের সমালোচনার মুখে পড়েছিল Israel. Nusrat Jahan Mehak, Dhaka Post.